ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা RN ট্রেডিংসে। তাদের কাছে আসলে মন ভালো হয়ে যায়, because তাদের কাছে আমরা যে বাইক চালাই, বাইকের সকল ধরনের অথেন্টিক পার্টস পাওয়া যায়। আমার সাথে রাজন ভাই রয়েছে। রাজন ভাই কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি
আচ্ছা রাজন ভাই, অনেকদিন পরে আপনাকে দেখে খুব ভালো লাগলো। রাজন ভাই, আপনার কাছে বারবার আসি, এর আগেও একবার এসেছিলাম। অথেন্টিক পার্টস নিয়ে যারা ব্যবসা করতে চায় অথবা অথেন্টিক পার্টস যারা নিতে চায় রিটেলে অথবা নিয়ে হোলসেলে বিজনেস করতে চায় অথবা নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য সবসময় আপনার কাছে থাকে অথেন্টিক অরিজিনাল পার্টস, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা রাজন ভাই, আপনার বিজনেসের নাম বলবেন, অ্যাড্রেসটা বলবেন, তারপর আমরা শুরু করব।
এটা RN trading আমার প্রতিষ্ঠানের নাম, বংশাল NCC ব্যাংকের ঠিক বিপরীত পাশে 23-24-2 নাইম সরকার মার্কেট।
আচ্ছা, নাইম সরকার মার্কেট, NCC ব্যাংকের ঠিক অপোজিটে।
হ্যাঁ, অপোজিটে দোতলায়।
আচ্ছা, মনে রাখবেন এই বংশালে আসলে কিন্তু ভাইয়ার বিজনেসটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ফুল ভিডিওতে দেখতে পারবেন। আর এর আগে যে ভিডিও করেছিলাম অনেক সাড়া দিয়েছেন, আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে সবচেয়ে ভালো প্রোডাক্ট কোথা থেকে নিতে পারবেন এটা নিশ্চয়তা আমরা দিয়ে দিব, নাকি রাজন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তা রাজন ভাই আপনার কাছে কি ধরনের প্রোডাক্ট আছে?
আমাদের কাছে Bajaj, Yamaha, TVS, Suzuki, Honda, Hero এই 6টা গ্রুপেরই প্রোডাক্ট সবগুলো অরিজিনাল আছে।
হুম হুম
এর পাশাপাশি অথেন্টিক আপনার যেগুলো রিনাউন্ড ব্র্যান্ড আছে ইন্ডিয়াতে, যেমন FCC আছে, ফ্ল্যাশ আছে, ভ্যারক আছে, ASK আছে, এগুলো প্রোডাক্টও আমাদের কাছে পাবেন।
আচ্ছা, জি
যারা অল ওভার বাংলাদেশে মোটরসাইকেলের পার্টস বিক্রি করে থাকেন, জেনুইন প্রোডাক্ট বিক্রি করে থাকেন, তারাও নিতে পারছেন।
জি
যারা ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে থাকেন, যে কমের মধ্যে ভালো প্রোডাক্ট দরকার, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি যারা দোকানদার তাদেরকে আমার মূল টার্গেট বলার যে আপনারা কপি প্রোডাক্ট বিক্রি করবেন না, ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করেন, জেনুইন প্রোডাক্ট বিক্রি করেন। আশা করি সবাই আপনাদের কাছে আসবে। সো জেনুইন প্রোডাক্টটাই আসলে নেওয়া উচিত এবং ইউজ করা উচিত। একটু আগে একটা কাস্টমার আসছিল, এই কথাটা বলা উচিত না বলছি, তো সে কম দামি প্রোডাক্ট চাচ্ছিল ব্রেকিংয়ের ক্ষেত্রে, মাস্টার সিলিন্ডারটা সে কম দামি ইউজ করতে চাচ্ছে এবং অনেকে এটা কম দামি ইউজ করে, কিন্তু এটা যে লাইফ সেভিং একটা প্রোডাক্ট, হঠাৎ আপনার ইমার্জেন্সি হলো এবং আপনি কম দামি একটা প্রোডাক্ট ইউজ করলেন ব্রেকিংয়ের ক্ষেত্রে, ব্রেকটা ধরলো না, আপনার লাইফটা কিন্তু চলে যেতে পারে অ্যাক্সিডেন্ট করে।
হুম Right.
So authentic product use করাটা মানে হলো যে আমার লাইফ সেভিং। আমি মোটর সাইকেল চালাচ্ছি, পাশাপাশি বুঝতে হবে যে এটা দুই চাকা, ব্যালেন্স যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। সো জেনুইন প্রোডাক্ট ইউজ করবেন, ভালো থাকবেন।
আচ্ছা চলেন ভাই আপনাদের কাছে প্রোডাক্ট দেখি, আমরা কথা না বাড়িয়ে আর প্রোডাক্ট দেখি কি কি জেনুইন প্রোডাক্ট আছে আজকে। জেনুইন প্রোডাক্ট আমরা দরকার পড়লে আপনাদেরকে স্ক্যান করে কোনটা জেনুইন কোনটা হচ্ছে গিয়ে জেনুইন না, এটা আমরা দরকার পড়লে আজকে দেখিয়ে দিব টুকটাক প্রোডাক্টের মধ্যে। তো চলেন ভাই শুরু করি আজকে। ওকে, জি
জেনুইন প্রোডাক্ট, তো এটা কিউআর কোড দেওয়া থাকে, কিউআর স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন যেটা জেনুইন কিনা, অটোমেটিক এসে পড়বে ওয়েব সার্চ করলে।
জি হুম আচ্ছা, এই দেখেন ইন্ডিকেটরটা, হ্যাঁ
এটা ফিনিক্সের ইন্ডিকেটর,
ওকে। আপনারা চাইলে কিন্তু এই যে দেখেন আমি একটু দেখিয়ে দিই, আপনারা চাইলে স্ক্যান করে নিতে পারেন স্ক্রিনশট মেরে, তাহলে আপনারা বুঝে যাবেন যে এটা অরিজিনাল কিনা। ওকে, চমৎকার।
অনলি 190 টাকা, 190 টাকা।
190 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে তারপরে এদিকে কি আছে ভাইয়া দেখি।
এর পাশাপাশি কিছু আনকমন আইটেমও দেখাচ্ছি, যেমন এটা হলো ফুয়েল সেন্সর।
জি হ্যাঁ, ফুয়েল সেন্সর।
ফুয়েল সেন্সর এটার কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার কতটুকু তেল আছে ট্যাঙ্কিতে।
ওকে জি ভাইয়া।
এটা সিবিজের এক্সট্রিমে লাগবে, হাঙ্কে লাগবে।
আচ্ছা,
এটা একটা সেন্সর ইউনিট বলে, বা মিস্ত্রিদের ভাষায় বলে বয়া।
বয়া।
হ্যাঁ,
আচ্ছা, এই বয়াটা নিতে পারবেন বন্ধুরা 400 টাকায়।
মাত্র 400 টাকা।
আচ্ছা
এগুলো মার্কেট অনেক বেশি দামে বিক্রি হয়, আমরা হোলসেল করি, ট্রেডিং করি।
হুম হুম
মূলত দোকানদারদের কাছে আমরা মাল বিক্রি করে থাকি। এর পাশাপাশি যারা রিটেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আমরা এক পিস মালও দিব ইনশাল্লাহ।
তারপরে ভাইয়া এই দিক থেকে একটা প্রোডাক্ট দেখি ভিউয়ার্স। হ্যাঁ
হ্যাঁ, এদিক থেকে একটা ক্লাস প্লেটই দেখাই, যেমন একটা ক্লাস প্লেট দেখাই, এটাও জেনুইন প্রোডাক্টই।
বলেন। হুম জি
বাজাজ, ইয়ামাহা, টিভিএস এর যে গ্রুপগুলো আছে এদেরকে এই এফসিসি কোম্পানি ক্লাস প্লেট দিয়ে থাকে, এবং বাজাজের প্যাকেটে যেটা আছে ক্লাস প্লেট আমি দেখাই,
জি আচ্ছা, হুম সেম প্রোডাক্ট পাবেন, একদম সেম প্রোডাক্ট পাবেন।
সেম প্রোডাক্ট, এফসিসি একই এবং বাজাজ একই।
হুম আচ্ছা
এই বাজাজের যে প্যাকেট আছে, বাজাজ তো ক্লাস প্লেট বানায় না, তো তারা যার কাছ থেকে সাপ্লাই নিচ্ছে এটা এফসিসি অ্যাজ it is.
হুম হুম FCC, হ্যাঁ সেম।
হ্যাঁ, এফসিসি দিচ্ছে।
আচ্ছা
সো যদি কেউ বাজাজ না নিয়ে এফসিসিতে নিতে চান তাহলে হয়তো বা 200-100 টাকা ডিফারেন্সে কমে পাচ্ছেন, বাজাজ থেকে কমে পাচ্ছেন।
আচ্ছা হুম হুম
এটা পালসার ইউজি 4 এর ক্লাস প্লেট, এটা আপনি পেয়ে যাবেন হলো 1000 টাকা, অরিজিনাল অথেন্টিক আমাদের কাছে।
ওকে।
আর এটাই এফসিসিতে যদি নেন তাহলে আমাদের কাছে 650 টাকায় পাবেন।
আচ্ছা, প্রোডাক্ট কিন্তু সেম, দুটাই আছে, আপনার যেটা চয়েস হয় আপনি নেবেন, কোনো অসুবিধা নেই।
প্রোডাক্ট কিন্তু সেম, দুটো আছে।
হ্যাঁ
এছাড়া যদি আরো কম দামি আছে ইন্ডিয়ান ব্র্যান্ডের, আপনি যদি নিতে চান তাহলে এগুলোও নিতে পারেন। এই যে সাপোজ এই ব্র্যান্ডের যদি নেন তাহলে 400 টাকা পড়বে, আমাদের কাছে অপশন আছে।
অনলি ফর 400 টাকা।
কিন্তু এর থেকে যে লোয়ার লেভেল আছে সেগুলো আমরা সেল আউট করি না, কারণ সেটা গাড়ির ক্ষতি হবে।
রাইট, গাড়ির ক্ষতি মানে তো ভাই মানুষেরও ক্ষতি।
এর থেকে নিচে না, হ্যাঁ, এর থেকে নিচে নামা যায় না, এর থেকে নিচে নামা যায় না।
আচ্ছা ঠিক আছে,
এছাড়া সকল প্রকার আমাদের কাছে প্লাগ পাবেন। আপাতত হিরোটাই দেখাচ্ছি, বাজাজ, ইয়ামাহা সব গাড়ির প্লাগ পাবেন।
হিরোর প্ল্যাগটা দেখি। জি
আমাদের কাছে মোটামুটি অলমোস্ট 3,500 থেকে 4,000 আইটেম আছে এবং রানিং যেগুলো গাড়িতে লাগে।
হুম হুম আচ্ছা, একটু দেখিয়ে দিই, আমাদের সব বাইকের ভাইয়াদের প্রয়োজন যারা ব্যবসা করে।
আপনারা যেমন দেখা যাচ্ছে আপনারা ওয়ার্কশপে গিয়ে একটা প্লাগ লাগিয়ে নিচ্ছেন 100 টাকায়, ঠিক আছে, ওটা চাইনিজ প্লাগ।
জি
আর এটা জেনুইন প্লাগ আপনি আমাদের কাছে পাচ্ছেন 100 টাকায়, লাগায় হয়তো বা 150 টাকা নেবে, ওটা বেটার। কিন্তু কম দামি প্লাগ লাগাবেন না, তাহলে আবার লাগাতে হবে।
লাগাবেন না, রাইট।
এর পাশাপাশি মোবিল চেঞ্জ করার সময় মোবিল ফিল্টার লাগে, এটা কমন একটা প্রোডাক্ট।
আচ্ছা, মোবিল ফিল্টার, এইটা খুবই কমন প্রোডাক্ট।
হ্যাঁ, মোবিল ফিল্টার, হ্যাঁ কমন প্রোডাক্ট, এটা সবসময় লাগে, যেমন সুজুকি।
হ্যাঁ, এটা ভাই আমার নিজের সুজুকির বাইক, আমার নিজেরই লাগে এটা। হ্যাঁ, বেসিক্যালি এটা কিছুদিন পর পরই লাগে আমার।
হ্যাঁ, তো এটা আমাদের কাছে আছে এবং সব গাড়ির মোবিল ফিল্টার আছে। আমি জাস্ট সুজুকিটা দেখালাম, এই এরকম লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আর প্রোডাক্টের গায়ে এই প্রাইসটা দেওয়া থাকবে,
হুম ওকে, হ্যাঁ, এমআরপি লেখা
70 MRP লেখা আছে। এটা বাংলাদেশি আমরা রেট করেছি 95 টাকা হোলসেল।
95 টাকা হোলসেলে।
হ্যাঁ, যদি রিটেলে নিতে চান 5 টাকা বেশি পড়বে, 100 টাকা পড়বে।
আচ্ছা জি, আচ্ছা, রিটেলে নিতে চাইলে ওকে নিতে পারবেন।
হ্যাঁ, রিটেলে নিতে চান হ্যাঁ নিতে পারবেন, দিব আমরা।
হ্যাঁ, আবার এক পিসের জন্য সেই কুড়িগ্রাম থেকে অর্ডার করেন না ভাই, যদি বা ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করে তাহলে মিনিমাম একটা 10,000 20,000 টাকার একটা মিনিমাম অর্ডার করে তারপরে কন্ডিশনে চাইলে বা কুরিয়ারে ক্যাশ পেমেন্টে চাইলে কিন্তু ভাইয়াদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, আর যারা রিটেল আছে তারা 4-5টা আইটেম লাগে, নর্মালি একটা দুইটা আইটেম লাগে না, তারা একবারে একটা অর্ডার দিবে, তাদেরকে আমরা বিল পাঠিয়ে দিব, বিলের যে কপি আছে পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
জি জি জি, হুম
তো বিল দেখে তারা কিছু টাকা পেমেন্ট করলো, বাকিটা কন্ডিশনে নিয়ে নিল। আর যদি 1000 টাকা বিলও 1000 হয় অর্ডারটা, যে 5টা প্রোডাক্টই কিন্তু ছোট ছোট আইটেম কিন্তু 1000 টাকার নিচে, তাহলে ওটা বিকাশে ফুল পেমেন্ট করে দিবে, আমাদেরকে ভিডিও কলে দেখে নিবে, যদি ট্রাস্ট না থাকে, যদি ট্রাস্ট না থাকে, অনেকে ট্রাস্ট থাকে না।
হুম, আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিবেন। জি জি। আরে ভাই এত বড় দোকান আজকে দেখাবো, বিশাল বড় বিজনেস, ট্রাস্ট না থাকার কোনো ইস্যুই নেই। হ্যাঁ চলেন ভাই, তারপরে কি আছে দেখি।
অন্যান্য অনেক প্রোডাক্ট আছে আমার শোরুম আরো পাশে আছে, ওগুলা দেখাই বলতেছে।
আচ্ছা এখানে আসি, এইটা দেখেন কত সুন্দর করে সাজানো। এখানে মানে আসলেই আপনারা যখন আসবেন আপনাদের অর্ডারগুলো, আপনাদের প্রোডাক্টগুলো এখানে বসে দেখে তারপর আপনাদেরকে দেওয়া হবে। এর পাশাপাশি আমরা একটা পাশে যাই, গোডাউনের মতো অনেকগুলো শপ আছে তাদের। এই যে একটা শপ দেখি, এটা এখানে একটা শপ, এটার এখনো দেখেন মাল লোড করা হচ্ছে, মাল কখনো চলে যায় আপনাদের অর্ডারে আনলোড হয়, আবার কখনো লোড হয়। এই যে দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। ভাই এটা একটু বলেন তো কি?
এটা দুবাইয়ের একটা মোবিল লুব্রিকো, এটা আমাদের কাছে সবগুলো মডেলই আছে, 10W30, 40, 50, মিনারেল, তারপর সেমি সিনথেটিক সবগুলোই আছে।
আচ্ছা লুব্রিকো, হুম, আচ্ছা
এগুলো পাবেন এবং মোটামুটি দাম কম আছে আমাদের কাছে, রিজনেবল আছে। এবং এই মোবিলটা ইউজ করলে বুঝতে পারবেন যে এটা খুবই ভালো কোয়ালিটির একটা মোবিল।
আচ্ছা,
এর পাশাপাশি বাজাজেরও মোবিল আছে আমাদের কাছে।
র্যান্ডমলি হাত দিই ভাই, র্যান্ডমলি। এটা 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 কি বলেন?
এটা বেলবের অয়েল সিল, হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, রেট কম।
আচ্ছা অয়েল সিল পাওয়া যাবে, অথেন্টিক গুলো
এগুলো হর্ন, এটা কমন প্রোডাক্ট, সবার লাগে, এটা সবাই চেনে যারা মোটরসাইকেল চালায়।
সবাই চেনে হন। হ্যাঁ জোড়া হন
জোড়া হর্ন, জোড়া হর্ন আমাদের কাছে রেট কম, মাত্র 430 টাকা।
430 টাকা,
ঠিক আছে, 430 টাকা। সিঙ্গেলটাও আছে।
সুন্দর প্রাইস, সুন্দর প্রাইস। ওকে, তারপরে ভাই কি আছে এদিকে? ভাই প্রোডাক্ট আছে 400-500 মডেল, এখন আমি সব দেখাইতে পারবো না। আমি যেটা করবো আপনাদেরকে ভাইয়ারে নিয়ে যত পারি র্যান্ডমলি খালি দেখাইতে থাকবো, যতগুলো দেখানো যায়। এরপর কিছু ফোকর দিয়ে চলে গেলে আপনারা ভাইকে ফোন করবেন।
ভার্সন 3 চেনিস পকেট, এটা ইয়ামা ভার্সন 3 চেনিস পকেট, 3250 টাকা।
ওকে, চেঞ্জ পকেট 3250 টাকা পুরো সেট।
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা অরিজিনাল, অরিজিনাল Indian, Indian product.
হ্যাঁ, এফজেড একটা ডাবল ডিস্কের আছে, এফজেড এর ডাবল ডিস্ক পড়বে হলো 2350 টাকা।
হুম, এজের ডাবল ডিস্ক 2350।
হ্যাঁ, 2350 অরিজিনাল।
ভাই এই যে এইটা কি ভাই, এটা কি ভাই?
এটা সকার, এফজেড এর সকার, ভার্সন 3-তে লাগে।
ওকে, একটু প্যাকেটটা দেখিয়ে দিই এটা।
তো হ্যাঁ, এটা প্যাকেট দেখে নেন।
এই যে দেখেন অথেন্টিক প্রোডাক্ট, ওকে, ইন্ডিয়ান, একেবারে ইন্ডিয়ান ইয়ামাহার অথেন্টিক প্রোডাক্ট। নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু বাইরে থেকে আপনার কিনতে হয়, আমি বলি ভাইয়ের কাছ থেকে কিনলে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
5150 টাকা।
5150, ওকে, প্রাইস বলে দিল।
এগুলা পলিশ টলিশ, এই আপনার যেরকম এটা হেলমেট ক্লিনার পলিশ, ক্যাস্ট্রল রটে আছে এদিকে সাজানো, যাই আছে আর কি দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
ডিরাস্ট আছে, এটা আপনার জং ক্লিয়ারের জন্য আছে, ইঞ্জিন ফ্লাশ আছে, এগুলো সবই দেখতে পারবেন।
হুম হুম, ওকে ওকে,
এগুলো সুজুকির কেবিল, সুজুকির অ্যাক্সেলেটর কেবিল, মেবি সোহাগ ভাইয়েরও লাগতে পারে।
আচ্ছা। আরে আমার লাগছিল তো, কিছুদিন আগে লাগছিল।
তা আমাদের দাম খুবই কম, অল ওভার বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস, আমাদের 330 টাকা প্রাইস, অরিজিনাল অ্যাক্সেলেটর কেবিল।
হ্যাঁ আচ্ছা, 330 টাকা প্রাইস। ওকে, তারপরে এই সাইডে কি আছে ভাইয়া?
হিরোর অনেক প্রোডাক্ট আছে, সব প্রকার কেবিল আপনারা আমাদের কাছে পাবেন, ইঞ্জিনের A to Z পাবেন, অরিজিনাল সব প্রোডাক্ট আছে।
ওকে,
এটা সম্ভবত মিটার, হ্যাঁ এটা মিটার, একটা দেখাই।
মিটার, আচ্ছা একটু দেখিয়ে দিই আমরা।
কাটার কোথায়?
হুম হুম, আচ্ছা দেখি একটা মিটার। এখন অনেকে ভাবেন যে মিটার কই পাবো, এই মিটারও আমাদের কাছে পাবেন।
এটা FZFI metre, FZFI metre আমাদের কাছে 2850 টাকায় পাবেন।
আচ্ছা
আর FZ যে ফার্স্ট মডেলটা আছে সেটার Indian MRP এখন অনেক বেশি, 5200 টাকা MRP, তো বাংলা টাকায় প্রায় 6000 টাকার মতো বিক্রি হয়।
জি ভাই,
এটা আমাদের কাছে প্রিকল ব্র্যান্ডের আছে, প্রিকলই সাপ্লাই করে আমাকে। তো ওই মিটারটা আমাদের কাছে পাবেন হলো 2900 টাকায়, FZ version 1 এরটা, ওটাও আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে ওকে। আর যারা হোলসেল নিয়ে দোকান সাজাতে চাচ্ছেন, দোকান নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো খুবই দরকার হবে আপনাদের। এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি, যেমন এইটা এইখানেই প্রায় 300-400 পিস হবে না ভাই?
এখানে 2000 পিস প্লাগ আছে
2000 পিস প্লাগ আছে ভিউয়ার্স সুজুকির, এই ধরনের প্লাগ আছে 2000 পিস।
সুজুকির।
প্রচুর প্রয়োজন মানুষের। আপনারা যাদের এই ধরনের প্লাগ নিয়ে বিজনেস করতে চান, এইগুলোর প্লাগ ওনাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। ওকে, রিটেলে তো নিতে পারবেনই, এটা আর না বলি।
এর পাশাপাশি যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় কারো, দেখা গেল যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সামনের ফ্রক অ্যাসেম্বলি কমপ্লিট লাগবে, রড দুটো এগুলো কমপ্লিট, এর পাশাপাশি মাঝখানে টি থাকে, টি প্লাস পিভিসি যত প্রোডাক্ট আছে, পিভিসি এই আইটেম দেখালাম না কারণ গোডাউনে নিয়ে যেতে হবে, যাই হোক এই সবই পাবেন আমাদের কাছে এবং রিজনেবল প্রাইসে।
হ্যাঁ আচ্ছা জি, ওকে, হুম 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 জি, আচ্ছা বাহ,
এছাড়া সিলিন্ডার, যারা পিস্টন লাগাতে চাচ্ছেন না, যে না আমরা পিস্টনের ঝামেলায় যাবো না, সিলিন্ডার ব্লক লাগাবো, সিলিন্ডার ব্লকও আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন।
জি জি জি, আচ্ছা। তো আমি বলি যে আপনার অথেন্টিক প্রোডাক্ট লাগলে ভাইয়াকে ফোন দিবেন, হ্যাঁ, আর কোনো কথা নেই, এটা হচ্ছে বিষয়। আমরা এদিক থেকে এই যে দেখেন আরো কিছু পার্টস দেখিয়ে যাই, এগুলো সব হিরোর।
এটা টাইমিং কিট, ইঞ্জিন যখন খুলে তখন পুরো টাইমিং কিটটা, টাইমিং চেন অ্যাডজাস্টার, গাটার পুরোটা একসাথে সেট করা আছে।
জি ভাই, আচ্ছা। তারপরে এই যে এদিকে নিচে নিচে কি আছে ভাই, এগুলো ভরা, এই যে দেখেন সব অথেন্টিক প্রোডাক্ট, দেখলেই বুঝবেন আপনারা, দেখার সাথে সাথেই বুঝে যাবেন। হ্যাঁ,
এটা হলো রেকটিফায়ার।
রেকটিফায়ার,
আরে কাটার কোথায়, কাটারটা দাও না আমার একটু। এটা রেকটিফায়ার নিউ মডেলের,
রেকটিফায়ার নিউ মডেলের, এইটা দেখতে পারেন।
হ্যাঁ এটা ডিসকভার 110 LED, ডিসকভার 125 LED, discover 150 LED তে লাগবে রেকটিফায়ার।
এগুলো জি
এটার প্রাইস হলো 450 টাকা।
450 টাকা। আচ্ছা, নিতে পারবেন, ভাইয়ের কাছে কিন্তু আছে।
সব আছে, সব আছে।
হ্যাঁ, আর ভাইয়ের কাছে আসলে আমার ভিডিও করতে ভালো লাগে, because উনি অথেন্টিক প্রোডাক্ট বেচে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যদি সামনের দিকে যাই, গোডাউন শেষ হইলো না কিন্তু এখনো। এই যে দেখেন ভাই, এইটার মধ্যে কি আছে ভাই?
এটা হলো মোবিল ফিল্টার বাজাজের,
বাজাজের মোবিল ফিল্টার দেখেন, এই যেরকম কোয়ান্টিটিতে আসে।
এই কোয়ান্টিটি আসে, এক কার্টুনে 200 থাকে।
আচ্ছা
আবার এটার একটা মাস্টার বক্স আছে, 10টা থাকে।
আচ্ছা,
তো যারা রিটেলে নিতে চায় তারাও নিতে পারবে, যারা হোলসেলে নিতে চায় তারাও নিতে পারবে, সমস্যা নেই। আমাদের কাছে হোলসেলে হোল প্রোডাক্ট আছে, যারা দোকানদারি করতে চাচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে তারা আসুক, কথা বলুক, ব্যবসা করতে পারবে।
হুম হুম হুম,
এই দেখানোর উদ্দেশ্য হলো, কারণ রিটেল যারা আছে তো অলরেডি দেখে ফেলছে, ওরা তারা বুঝতেই পারবে যে আছে আমাদের কাছে।
হুম আচ্ছা,
এটা সম্পূর্ণ শুধু আমাদের গ্যাস কিট।
Gas kit.
হ্যাঁ, গাড়ি খুললে ইঞ্জিন খুললে গ্যাস কিট লাগে, পুরো ঘর ভর্তি।
আচ্ছা, হুম
আপনি একটু ভিডিও করে দেখায় দেন যে পুরো ঘরে গ্যাস কিট আছে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ইঞ্জিন খুললে কিন্তু এই যে এই ধরনের গ্যাসকিট গুলো লাগে। হ্যাঁ, সো
এবং সব গাড়ি এই যে হর্নেট লেখা আছে, Hornet, Shine, I smart, Hunk, CBZ, সব প্রত্যেকটা মডেল ওয়াইজ লেখা আছে এবং প্রত্যেকটা গাড়ির গ্যাস কিট কিন্তু আছে আমাদের কাছে।
হ্যাঁ, সব ধরনের। হ্যাঁ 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 আচ্ছা, গ্যাসকিট গুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন প্রত্যেকটা জিক্সার, এই যে রেডিয়ন, হ্যাঁ, সকল গাড়ির গ্যাসকিট গুলো কিন্তু ভাইদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভাই এই দিকটাতে কি আছে?
এটা হলো গাড়ি যখন সিজ করে অথবা গাড়ি ইঞ্জিন বসে যায় তখন কানেক্টিং রড লাগে, পিস্টন লাগে।
জি, আচ্ছা, কানেক্টিং রড, ওকে,
তো এটা সম্পূর্ণ সবই কানেক্টিং রড, প্রাইস অনলি 650 টাকা। এই রডটা ইঞ্জিনের ভিতরে থাকে, এটাই পিস্টনের সাথে কানেক্ট করা থাকে।
আচ্ছা,
আমাদের কাছে সব গাড়ি প্রায় 68টা মডেলের কানেক্টিং রড আছে সব সাইজের।
সব সাইজের।
হ্যাঁ,
আচ্ছা, 68টা মডেলের কানেক্টিং রড আছে,
রিটেল থেকে 2টা 5টা করে দেওয়ার জন্য
দুইটা পাঁচটা করে দিবে এর জন্য। হ্যাঁ, মানে যা প্রোডাক্ট লাগে ইনশাআল্লাহ আপনার বাইকের বিজনেসের জন্য সব প্রোডাক্ট দিয়ে দিবে ভাইয়া ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই সাইডে দেখি ভাইয়া।
আচ্ছা, এখানে আমাদের বাইকের কিছু ক্রিটিক্যাল আইটেম আছে ইঞ্জিনের। এই ক্রিটিক্যাল আইটেমগুলো দিকে সেট করা আছে, যেমন টাইমিং চেন আছে, অ্যাডজাস্টার আছে, রোকার আছে, ক্যাম আছে।
জি,
এর পাশাপাশি নাট বল্টু আছে, কিছু পাওয়া যায় না, অনেক আইটেম আছে যেগুলো পাওয়া যায় না, ঠিক আছে।
হুম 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 হুম
যেমন আমরা এগুলা সব বিক্রি করি, এই ছোট ছোট নাট, হ্যাঁ, যেগুলো এলিঙ্কি বোল্ট, তারপর আপনার উল্টা গুনা সোজা গুনা নাট, মিস্ত্রিরা এটা বুঝবে আমি বলছি যে, তো এগুলো লাগে, এগুলো সব আমাদের কাছে আছে।
ছোট ছোট নাট। জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর পাশাপাশি সেলফের যে পিনিয়াম টিনিয়াম যা আছে, ছোটখাটো যত পিনিয়াম আছে এগুলো পাবেন।
হুম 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 হুম
এটা এয়ার ফিল্টারের কার্টুন পরে আছে, একটা এয়ার ফিল্টারই দেখে, এই যে এয়ার ফিল্টার, এটা গ্ল্যামারের প্যাশন প্রোতে লাগে এয়ার ফিল্টার।
ওকে, এয়ার ফিল্টার।
সব গাড়ির এয়ার ফিল্টার আমাদের কাছে পাবেন, আছে।
আচ্ছা, সব ধরনের গাড়ির এয়ার ফিল্টার গুলো ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
আইটেম নাই বলতে কিছু নাই, আমাদের কাছে সব আইটেমই পাবেন।
ভাইদের স্টকটা আমরা কি করতেছি জানান দিচ্ছি, স্টকটা জাস্ট আপনারা চিন্তা করতে পারেন।
আচ্ছা যাক, ভালো হয়েছে যে আমি এটা হাতে নিলাম।
জি,
স্কুটির কথা তো বলে হলো না, আমাদের কাছে সব স্কুটির পার্টস পাবেন। এটা হলো জুপিটারের ইঞ্জিন পিনিয়াম সেট, জুপিটারের এরকম গুস্ত উইগো সব গাড়িরই স্কুটির যত প্রোডাক্ট আছে এগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, জুপিটারের। আচ্ছা, পাবেন। ওকে,
এই যে সেলফের প্রিমিয়াম এদিকে রাখা আছে, যত ক্রিটিক্যাল আইটেম আছে এগুলো সব আমাদের কাছে পাবেন।
হুম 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 এই যে দেখেন এখানে পার্টস, সব পার্টস আর parts.
এদিকে সব এগুলো critical item, nut bolt item, engine premium এগুলো সব।
চলেন আমরা আরেকটা চেম্বারে যাব এখন, একটু দেখে দিই।
যেমন এটা একটা ড্রাম লিভার, হ্যাঁ, পিছনে ড্রামের পিছনে থেকে, হ্যাঁ, এগুলো সব প্রকারের ড্রাম লিভার আছে, ব্রেক রড আছে আমাদের কাছে।
ড্রাম লিভার, ওকে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
তারপর লিভারের যে লিভার অনেক সময় ইউজ করতে করতে লিভারগুলা দেখা গেল যে একটু নড়ে চড়ে লুজ হয়ে যায় নাটগুলো, ওই লিভারেরও অথেন্টিক নাট আমাদের কাছে পাবেন, জেনুইন নাট।
এটা কি? জি, নড়ে চড়ে, হ্যাঁ হ্যাঁ, ওকে, পেয়ে যাবেন ভাইয়ের কাছে। হ্যাঁ, যাদের লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, লিভারের নাটগুলো দেখা দিত।
এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এখানে স্টক রাখা আছে। ভাই এগুলো কি?
এটা হর্ন, আমি আগে জোড়াটা দেখেছিলাম ভিডিওতে, এটা সিঙ্গেল, এক কার্টুনে 80টা থাকে।
হর্ন। একটু কাইটা দেখান ভিতরে কি আছে দেখি।
হ্যাঁ, আমাদের কার্টুন কার্টুনে থাকে সব প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা হর্ন আমরা এর আগেও দেখেছিলাম আপনাদেরকে, এই যে দেখেন জোড়া হর্ন,
না, এটা সিঙ্গেলটা, আগে জোড়াটা দেখেছিলাম, এটা সিঙ্গেলটা।
ও সিঙ্গেলটা, এটা সিঙ্গেলটা। ওকে, সো যাদের লাগবে এগুলো ভাইয়ের কাছে পাবেন, চাইলে বিজনেস করতে পারবেন নিয়ে, চাইলে আপনাদের যদি 1 পিস 2 পিস 3 পিস লাগে সেক্ষেত্রে ভাইদেরকে ফোন করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। ভিউয়ার্স, উপরের তলায় চলে আসছি, গোডাউনে চলে আসছি।
একটা ছোট গোডাউন আছে আমাদের অফিসের পাশাপাশি।
একটা ছোট গোডাউন আছে, এই দেখেন প্রোডাক্ট দেখেন, হ্যাঁ কিভাবে আসছে, চাইনিজ পকেট।
এগুলো সব চাইনিজ পকেট টিভিএস এর। হ্যাঁ, চাইনিজ পকেট মাস্টার কার্টুনে থাকে এইভাবে, আর এয়ার ফিল্টার এইভাবে আসে, মাস্টার কার্টুনে থাকে, এক কার্টুনে 200 পিস করে থাকে।
আচ্ছা, হুম হুম হুম, এভাবে আসে। ওকে,
এগুলা বাজাজের কেবিল, এগুলা সব এক কার্টুনে 40টা করে থাকে, কেবিল সব পাবেন।
আচ্ছা,
নিচে লক কিটস আছে, লক কিটস এক কার্টুনে 20টা করে থাকে, এগুলো সব লক কিটের কার্টুন।
হুম হুম,
এগুলা সিলিন্ডার, আমি যে বলেছিলাম পিস্টন সিলিন্ডার, এগুলো কমপ্লিট সিলিন্ডার।
জি, সিলিন্ডার, ওকে, আচ্ছা, পিস্টন সহ সেট করা থাকবে।
হ্যাঁ, পিস্টন সহ একবারে সেট করা থাকবে। এগুলা হেডলাইট, ইন্ডিকেটর সব পাবেন।
ওকে, হেডলাইট,
এটা লুকিং গ্লাস টিভিএস এর বা মিরর বলে।
হুম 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 হুম,
এগুলা ব্রেক শু, এখানে যে দেখা যাচ্ছে এগুলো সব ব্রেক শু।
ব্রেক শু, জি, ওগুলো ব্রেক শু।
আসলে গোডাউনের জায়গা স্বল্পতা অনেক, হাঁটা যাচ্ছে না।
আচ্ছা, তো মোটামুটি এই ধরনের প্রোডাক্টগুলো এই সেটে ভাইয়ার রাখা আছে। ওকে, যাদের লাগবে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এর পাশে আমরা বাম পাশের একটা স্টকে চলে যাই। দেখেন, আপনাদের যদি দেখেন খালি দুই চোখ ধরে দেখতেই থাকবেন, আসলে এত প্রোডাক্ট রাখা আছে ইনশাল্লাহ ভাইয়ের কাছে। ওকে ভাইয়া, তারপরে এখানে এই যে অথেন্টিক প্রোডাক্ট,
যেমন এটাই খুলেই আমার অনেকেরই প্রবলেম সেলফের, কারণ সেলফের কাজ না করলে ঝামেলা, সেলফ নষ্ট হয়ে গেলে প্রবলেম হয় অনেক, গাড়ি ঠেলতে হয় কারণ কিকার নাই।
ইয়ামাহার অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ জি, হুম, আচ্ছা,
এটা সেলফের মোটরই আমার অথেন্টিক, এইভাবে পার্ট নাম্বারটা দেওয়া থাকে প্রোডাক্টের ভিতরেও, ঠিক আছে।
হুম, ওকে, এটা চাইলে এটা ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলো।
হ্যাঁ, মানে সব এগুলো সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বাইকের সব ধরনের পার্টস গুলোই র্যান্ডমলি অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু বলে দিই আপনাদেরকে,
এটা ফুয়েল মিটার হলো বাজাজের। সাপোজ এদিকে সব গাড়ির প্লেটগুলো আছে, হাইড্রোলিক প্লেট।
ফুয়েল মিটার বাজাজের, এই যে প্লেটগুলো দেখেন, হ্যাঁ Hydraulic plate,
হ্যাঁ, এই সামনে যে প্লেটগুলো থাকে, এটা বাজাজের প্লেট, এটা ইয়ামাহার,
ওকে,
এটা টিভিএস এর।
টিভিএস এর প্লেট, ওকে, হুম,
হ্যাঁ, পাশাপাশি লুকিং গ্লাস যত গাড়ির যত মডেলের চাচ্ছেন সব আছে। ইঞ্জিনের হেড রাবার থেকে নিয়ে শুরু করে ক্লাস প্লেট, এগুলো সব ক্লাস প্লেট।
গ্লাস প্লেট না, ওকে, চমৎকার।
হ্যাঁ, এগুলো সব ক্লাস প্লেট বাজাজের।
এই আমরা যে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে কেন দেখাচ্ছি বলেন? আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে ভিউয়ার্স, আপনারা অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক পার্টস কিনতে পারবেন, এই নিশ্চয়তা দেওয়ার জন্যই কিন্তু আমরা আজকের এই ভিডিওটি করছি। এবং কোথা থেকে নিয়ে বিজনেস করে আপনি স্বাবলম্বী হতে পারবেন, লাভ করতে পারবেন, একটা ভালো ক্লায়েন্ট পাবেন, হ্যাঁ সেটা হতে পারে হচ্ছে গিয়ে এই যে ভাইয়া রাজন ভাই। ওকে, রাজন ভাই এখানে চলে আসবেন। রাজন ভাই, ব্র্যান্ডের নামটা একবার বলেন।
R N trading, R N trading Bangshal বললে হবে রাজন ভাইয়ের সব, যে কেউ আসবে দেখা দিবে, সমস্যা নেই।
R N trading Bangshal, এক নামে চিনে সবাই বংশাল। ওকে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ আচ্ছা রাজন ভাই, এই যে এই পাশে,
এছাড়া সব প্লাস্টিক আমি তো দেখানো সম্ভব না, আরো অন্যান্য গোডাউনে যেতে হবে।
জি জি,
সাপোজ এটাই দেখাচ্ছি, ইয়ামাহার সাইলেন্সারটা বাংলাদেশের রিক্সার কারণে সাইলেন্সারের যে কভারটা আছে এটার উপরে স্পট পড়েই থাকে, তো এগুলো আমাদের কাছে খুবই কম দাম।
জি।
সেট পাওয়া যাবে 230 টাকা,
সেট 230 টাকা।
230 টাকা এই পার্ট এবং এটার পিছনের পার্ট সহ, এটার পিছনে আরেকটা কালো কালার পার্ট থাকে, ওটা সহ 230 টাকা।
আচ্ছা আচ্ছা, এই সেট কি ভাইজোর নাকি? ভাইজোর, ভাইজোর।
হ্যাঁ, এগুলা ভাইজার গ্লাস, এগুলা 300 টাকা, 400 টাকা, কোনোটা 200 টাকা।
আচ্ছা, ভাইজোর গ্লাস এর মধ্যে এসে থাকবে।
হ্যাঁ, সব গাড়ির আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা ফ্রকের ওয়েল সিল, বাংলাদেশের রাস্তাঘাট ভাঙা তো ফ্রক ওয়েল সিল চলেই যায়।
আচ্ছা,
এই ফ্রক ওয়েল সিল সব মডেলের আমাদের কাছে পাবেন। টিভিএস আছে, বাজাজ আছে, হিরো আছে, সুজুকি আছে, সব মানে মোট কথা যতগুলো রানিং প্রোডাক্ট আছে যেগুলো সচরাচর লাগে, এই সব প্রোডাক্টই আমাদের কাছে আছে।
অয়েল সিলগুলো অ্যাভেলেবেল আছে। জি জি,
হোলসেলেও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন এবং ট্রেডিংয়েও নিতে পারবেন। ট্রেডিং বলতে যে না আমার একটা প্রোডাক্টই 2000 পিস 3000 পিস কোয়ান্টিটি লাগবে, ওটা আমি দিতে পারবো।
ট্রেডিং নিতে পারবেন। ভাই আরেক গোডাউন আসছে নাকি?
হ্যাঁ, আরেকটা করে।
আরে গোডাউন তো শেষ হয় না ভাই, আমি ক্লান্ত হয়ে গেলাম ভাই। এই আরেকটা গোডাউনে চলে আসছি ভিউয়ার্স। হ্যাঁ, তো শর্টকাটে বুঝতেই পারছেন যে ভাইয়ের গোডাউনে কি পরিমাণ প্রোডাক্ট থাকতে পারে আর ভাইয়া কেমন ধরনের ব্যবসায়ী, ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, সব গাড়ির কার্বোরেটর যেমন আমার কাছে আছে, এর পাশাপাশি দেখা গেল যে অনেকে সার্ভাইভ করতে পারে না, দেখা গেল একটা কার্বোরেটর দাম 3000 4000 টাকা দাম, কস্ট পড়তেছে না।
হুম হুম,
লাইক এটা অ্যাপাচি গাড়ির কার্বোরেটর কিট বা আরটিআর, এটা আপনি 250 টাকায় আমাদের কাছে পাচ্ছেন।
কার্বোরেটর কি? আচ্ছা,
আপনার যদি কার্বোরেটর নষ্ট হয়ে যায় একবার এটা লাগানোর পরে 6-8 মাস সেটা সার্ভিস পাচ্ছেন, আবার রিটার্ন সার্ভিসটা পাচ্ছেন।
জি, হুম হুম হুম,
তো ওগুলো অপশন আমাদের কাছে আছে।
জি।
এছাড়া সব গাড়ির ফ্রক, যেরকম ফ্রক অ্যাসেম্বলি বলেছিলাম, শুধু যদি রড লাগে রডও আছে আমাদের কাছে।
এই যে দেখেন, শুধু রড লাগলে ওইটাও পেয়ে যাবেন ভাইদের কাছে।
হ্যাঁ, রডও আছে।
আর একটা কথা বলি আপনাদেরকে, আপনাদের কোন ধরনের পার্টস লাগবে খালি ভাইয়াকে একবার মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে।
একটাই রিকোয়েস্ট, আসলে বাংলাদেশে সবাই টাইম মেনটেন করে না আর অনেকে সময় পায় না, তবে কাইন্ডলি সবাই আমাকে 10টা থেকে নিয়ে সন্ধ্যা 8টার ভিতরে যোগাযোগ করবেন।
জি,
আর হ্যাঁ, এর মধ্যেই করবেন, এটা রিকোয়েস্ট, এটা রিকোয়েস্ট।
এর মধ্যে করবেন, কারণ এরপরে আসলে ভাইয়া নিজে। আচ্ছা, ব্যবসায়িক টাইমে যতক্ষণ থাকে ভাইয়া ওই সময়ের মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর আর ভিতরে গিয়ে আর কি দেখাবো আপনাদেরকে বলেন? দেখাইতে দেখাইতে আমি নিজেই ক্লান্ত হয়ে যাই মাঝে মধ্যে, তারপরও দেখাইতে ইচ্ছা করে, because আপনাদের যা সে যদি একটু উপকার হয় আমাদের ভিডিও দেখে, হ্যাঁ, যাতে কোথায় ভালো মানের পার্টস আছে জানতে পারেন।
প্রোডাক্টের শেষ নেই। যেমন এটা
এটা কি ভাই?
R15-এর বলেছেন, হ্যাঁ অরিজিনাল।
বল রেসার, ওকে, খুব দরকারি প্রোডাক্ট, অনেক দরকারি প্রোডাক্ট।
এগুলার দাম অনেক বেশি মার্কেটে, আমাদের কাছে 1250 টাকায় পাবেন জেনুইনটা।
জি জি ভাই,
আমার প্রোডাক্টের রেটগুলো কিন্তু অনেকের শুনলে অবাকও লাগতে পারে যে এত কম কিভাবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম কিভাবে?
আসলে আমরা হোলসেল করি, আমরা নিজেরা আনি, তো এই জন্য আমাদের রেটটা কম।
হুম হুম
আমরা কারো কাছ থেকে কিনে আনি না, আমরা ডাইরেক্ট আনি।
ভাই চলেন অফিসে যাই, অফিসে গিয়ে কথা বলি। তো রাজন ভাই, প্রোডাক্ট তো দেখলাম, অনেক ঘুরলাম আপনার শোরুম, বুঝে গেলাম আপনার আসলে বিজনেসটা কি ধরনের। তো ভাই আসলে আপনার বেসিক্যালি আপনার যে হোলসেলার বা রিটেলার, তাদেরকে আপনি কিভাবে সার্ভিসটা প্রোভাইড করছেন?
তা আমাদের কাছে যারা অর্ডার দিচ্ছে ফোনে, যারা পরিচিত তারা ফোনে অর্ডার দিচ্ছে, আমরা প্রোডাক্ট কুরিয়ারে দিয়ে দিচ্ছি অথবা ট্রান্সপোর্টে দিয়ে দিচ্ছি। আর যারা নতুন করে অ্যাড হচ্ছে তারা প্রথমবার আমাদের কাছ থেকে নিচ্ছে, কেউ কন্ডিশনে নিচ্ছে, কেউ বিকাশের মাধ্যমে নিচ্ছে, কেউ ব্যাংক পেমেন্টের মাধ্যমে নিচ্ছে। তো আমাদেরকে অর্ডার দিলে আমরা ফার্স্টে বিলটা পাঠিয়ে দিই, বিলের ডিটেলসটা দেখে যে রেট ঠিক আছে কিনা বা যেটা চাহিদা সেই অনুযায়ী কোয়ান্টিটি দিয়েছি কিনা, ওগুলো দেখার পরে তারা পেমেন্ট করে, আমরা মাল কুরিয়ারে সেন্ড করে দিচ্ছি।
হুম হুম
আর যারা নতুন করে আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে চায় বা যারা আমাদের কাছে রিটেলে নিতে চায়, তারা তো আমাকে চিনেন না, জাস্ট ভিডিওতে দেখলেন, আসেন ঘুরে যান, দাওয়াত রইল, এসে ঘুরে যান, আমাদের ব্যবসা দেখেন। আমাদের সাথে ব্যবসা করতে হবে এমন কোনো কথা নেই।
রাইট।
আসেন দেখেন, আগে যাচাই করেন রেট কি, প্রোডাক্ট কি দিচ্ছি, ভালো দিচ্ছি নাকি খারাপ দিচ্ছি, সব কিছু দেখার পরে আমাদের সাথে বিজনেস করেন। আশা করি আপনারা লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, যারা হোলসেলার তারা তো আপনাদের কাছ থেকে কোয়ান্টিটি পিস প্রোডাক্ট নিতে পারবেই।
হ্যাঁ
যারা রিটেলার তাদের জন্য কি, মানে রিটেল বলতে যারা খুচরা আমাদের মতো আছে, আমি যেমন বাইক চালাই, আমাদের মতো যারা আছে স্টুডেন্ট যারা বাইক চালায় অথবা চাকরিজীবী যারা বাইক চালায়, তাদের জন্য কি ফ্যাসিলিটিস রেখেছেন প্রোডাক্টের জন্য?
হ্যাঁ হ্যাঁ, তারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আমাদের কাছ থেকে নিচ্ছে, এরকম অনেক কাস্টমার আছে আমার, তারা এখন কন্টিনিউ আর আসে না। দেখা গেলো চট্টগ্রাম থেকে নিচ্ছে, গাইবান্ধা থেকে নিচ্ছে, রংপুর থেকে নিচ্ছে, একটু আগে একজন কিশোরগঞ্জ থেকে ফোন দিয়েছে।
কুরিয়ারে নিচ্ছে।
হ্যাঁ, কুরিয়ার নিচ্ছে। এবং আনকমন কিছু গাড়ি আছে, যেমন পালসার 220 আছে, যেগুলো গাড়ি বাংলাদেশের প্রোডাক্ট কেউ রাখে না, আমরা তাও রাখি।
জি।
যেগুলা একদম নাই নাই গাড়ি, একদম পুরোনো গাড়ি, RX 100-এরও প্রোডাক্ট আছে আমাদের কাছে Indian, এবং একদম নতুন যে N160 এসেছে বাজাজের, এটার প্রোডাক্টও আমাদের কাছে পাবেন।
হুম হুম আচ্ছা, তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা যেটা করতে পারবেন, কুরিয়ারে ভাইয়ের কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ারে বাকি টাকাগুলো ওইখানে দিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই।
আর ভিডিওতে দেখে নেন, ভিডিওতে প্রোডাক্টগুলো দেখে নেবেন।
ভাইকে ভিডিও কল দেন, ভাইকে হোয়াটসঅ্যাপে ফোন দেন, ভাই আপনাকে বলে দিবে, বুঝিয়ে দিবে।
হ্যাঁ, নো প্রবলেম, নো প্রবলেম। কিন্তু 10টা থেকে নিয়ে রাত 8টা।
আচ্ছা, মনে রাখবেন ফোন দেওয়ার টাইম সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, এর মধ্যে ফোন দিবেন। ভাই রাতে 2টার সময় ফোন দিয়ে বলেন না ভাই আপনার কাছে এই পার্টস হবে, তখন আর হবে না, তখন সে বাসায় থাকে।
গতকাল রাতেও 12:30টায় আসছে, গতকাল রাত 12:30টায় ফোন দিছে পার্টসের জন্য।
আচ্ছা,
এই জিনিসটা
তখন তো আপনি বাসায় থাকেন, কিভাবে পাবে আপনাকে, তাই না?
তা আসলে বিরক্ত হই না, কি করব, কাস্টমার তো
কি করব, তারপরেও চেষ্টা করেন আপনার সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেওয়ার জন্য।
ফোন দেওয়ার জন্য।
আচ্ছা, তারা আপনার কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নিতে আসবে, আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন। আর বিজনেস যারা হোলসেলে করতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটিস দিবেন এটা বলে আজকে ভিডিও শেষ করবো ভাইয়া।
হোলসেলে করতে যাচ্ছে তা আপনার চ্যালেঞ্জিং রেট দিব আমরা। যদি মার্কেটে 10 টাকা থাকে, আমাদের কাছে 9.5 টাকা পাবে এবং অথেন্টিকটা পাবে।
ইনশাল্লাহ। আচ্ছা
অনেকে আছে দেখা যাচ্ছে মার্কেটে 10 টাকা বলছে যে 10 টাকায় এই প্রোডাক্টটার দাম, কিন্তু এটা ভিতরে জেনুইন না, কিন্তু আমরা 100% জেনুইনটাই দিব এবং 9.5 টাকা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর ব্যবসার সাথে একটা সুসম্পর্ক, ব্যবসায়ীদের সাথে সুসম্পর্ক ভাইয়া সবসময় রাখে, ইনশাল্লাহ আপনারা আসলে ভাইয়ের কাছে একটা ভালো রেজাল্ট পাবেন। আর ভাই আপনাদের যদি সরাসরি কেউ ভিজিট করতে চায়, আসতে চায়, আপনাদের লোকেশনটা একটু গুছিয়ে বলে দেন।
RN trading 23-24-2 Naim Sarkar market, Bangshal. সবচেয়ে সহজ রাস্তা হলো বংশাল NCC ব্যাংকের অপোজিটে বললেই আমাদের RN trading কেউ দেখাই দিবে, অথবা বংশাল বড় মসজিদের সামনে এসে আমাদের যে ফোন নাম্বারগুলো দেওয়া থাকবে এখানে ফোন দিলে হবে। সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের এদিকে ভিজিটে আসবেন, দেখে যান, ব্যবসা যদি হয় তাহলে ব্যবসা হবে। আশাবাদী যে আপনারা আসবেন, ইনশাল্লাহ দেখা হবে।